আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে চমৎকার একটি কালেকশন চলে এসেছে। তিন পার্ট থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা থাকবে। খাস পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য এই সেটটি আমরা তৈরি করেছি, নাম হচ্ছে জান্নাত সেট। খুবই চমৎকার একটি আউটলুক দেবে ইনশাআল্লাহ। আমি কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। পবিত্র রমজান মাস জুড়ে সম্পূর্ণ home delivery charge free offer চলবে ঈদ পর্যন্ত। দেখিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পার্ট। শুরুতে দেখে দেবো উপরে থাকা চমৎকার 5 পার্টের নিকাবটি। সামনে আলাদা দুটি পার্ট থাকবে, পিছনে আলাদা আলাদা তিনটি লেয়ার থাকবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুক দিবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা থাকবে। সামনে এক্সট্রা একটি পার্ট থাকবে উপরে, এই পার্টটি দিয়ে আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন। একদম ভিডিওর মতো সেম টু সেম একটি আউটলুক দেবে ইনশাল্লাহ, ক্যাটালগের মতো। আর পিছনে যে তিনটি পার্ট রয়েছে, এই পার্টের মধ্যে একটি পার্ট যদি আপনারা মাথার উপরে ফেলে রাখেন, একদম সম্পূর্ণ পরিপূর্ণ পর্দা করতে পারবেন ইনশাল্লাহ। একদম চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন এই 5 পার্টের নিকাবটি দিয়ে। চমৎকার এই নিকাবটির সাথে আরও দুটি পার্ট থাকছে, আমি পরবর্তী পার্টগুলো দেখে দিব। আরও থাকছে একটি নামাজি জিলবাব, একদম ফুল কাভারেজ নামাজি একটি জিলবাব থাকবে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপরে সফট কাপড় হবে, একদমই সামনে জয়েন করা থাকবে। দুটি পার্ট দেখতেই পাচ্ছেন, দুটি লেয়ার থাকবে। গলাতে আমরা এলাস্টিক ইউজ করেছি আপনাদের সুবিধাতে ইজিলি ওয়ার করার জন্য। দুটি বেলও থাকবে, আপনারা বেল দিয়েও ফিটিং করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা লং রেখেছি আমরা, অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে, খুবই সফট কাপড় হবে। সাথে আরও একটি পার্ট থাকছে, অনেক বেশি গেরের একটি ইনার পার্ট দেখতেই পাচ্ছেন। পরবর্তী পার্টটি অনেক বেশি গের থাকবে, আমি গেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি গের, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপরে তৈরি করা থাকবে। একদম সেম হবে ইনশাআল্লাহ, ভিডিওর মতো সেম প্রোডাক্ট আপনার হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন গলাটা খুবই আনকমন থাকবে, একদম বি গলা থাকবে। কোমরে একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, একদম দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো রেখেছি আমরা, সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। হাতাটা আমরা আনকমন রেখেছি, একদমই চমৎকার থাকবে, এলাস্টিক ইউজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন তিনটি লেয়ার আমরা এলাস্টিক রেখেছি, একদমই প্রিমিয়াম একটি আউটলুক দেবে ইনশাআল্লাহ। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই জান্নাত সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ কোয়ালিটি অনুযায়ী মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আমাদের আউটলেট থেকে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এক টাকা অ্যাডভান্স ছাড়াই এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে পবিত্র রমজান মাস জুড়ে। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।